রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে রাজা, মন্ত্রী আর তাদের সহযোদ্ধারা। সরকারি চাকুরিজীবীরাও অনেকটাই ডুব মেরে বসে আছেন। রাজনৈতিক এই বাস্তবতায় জুলাই বিপ্লবের পর প্রথম যেই ঈদ, কুরবানির ঈদ এসেছে, সেই ঈদেও ঢেউ পড়েছে রাজনৈতিক এই প্রভাবের। বাজার অনেকটাই স্বস্তি। ক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে তারা দামটাকে অনেকটাই স্বাচ্ছন্দ্যে গ্রহণ করছেন।
কুরবানির গরু কিনলাম 1,53,000 টাকা দিয়া। তা গতবারের চেয়ে মোটামুটি স্বাভাবিক, একের বেশিও না কমও না।
আমি আসছি বুড়িরহাটে, এখানে রংপুর বুড়িরহাট। এখানে অনেকগুলো বেশ কিছু গরু দেখছি, গরুর দাম মোটামুটি কমের মধ্যেই আছে। আর গরু যেগুলো 1 লাখ টাকা গত বছর ছিল, সেগুলো 80,000, 70,000 চলে আসছে। আর মোটামুটি ভালোই আর কি, গরুর দাম কমই আছে। কম এই আওয়ামী লীগের নেতারা আগে ছিল প্রচুর অনেক অনেক দামের গরু কিন্তু, একটা ছাগলে কিন্তু 13 লাখ টাকা, একটা গরু কিন্তু 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা। এনবিআর এর একজন ছিল, বড় পদে ছিল, তার ছেলেই একটা গরু কিনছে অনেক দামে গতবার, সেগুলো আমরা জানি। আর এবার তো তারা নাই। আর এই কারণে গরুর দাম মনে হয় আমার অনেক কম এবছর।
দামও কম এবং কালো টাকার লেনদেনও কম, এ কারণে বড় বড় গরুগুলো এবার সেল হচ্ছে কম। আসলে গতবার যে যেমন কালো টাকা ছিল, কালো টাকার লেনদেন ছিল, এবার কিন্তু কালো টাকার লেনদেন নাই। বড় গরুগুলো কিন্তু পড়ে আছে ভাই, যত মাঝারি এবং ছোট ছোট গরুগুলা সাধারণ জনগণ এবং যারা ক্রেতা আছে তারা খুব অল্প সময় অল্প অল্প দাম দিয়ে কিনতে পারছে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার গরুর বাজার মোটামুটি বোঝা যাচ্ছে যে আগের তুলনায় 2, 4, 5 হাজার করে কম, কারণ দেশের সার্বিক অবস্থা এবং মানুষের হাতে টাকা কম থাকার কারণে গরুর এই অবস্থা।
কোনো টাকা পয়সা নেয় নাই, কোনো পুলিশ হোক আর ইয়ে হোক, কোনো দেওয়া হয় নাই।
এরপরেও হাসিল কেন্দ্রিক বেশ কিছু অভিযোগও পাওয়া যায় এবং পাওয়া যায় দালালের উৎপাতেরও।
কিন্তু দালালের যে সক্রিয়তা ওতপ্রোতভাবে জড়িত এবং ছাগলের দাম কম, এই অবস্থায় এখন দালালের প্রচুর চাহিদা পরিমাণ রয়েছে গরু হাট বাজারে।
গতবারের থেকে মনে হচ্ছে এবার হাটটা একটু বেশি। গতবারে 90,000-এ যে গরুটা ছিল, এবার হচ্ছে লাখের উপরে। আর গত হাটেও যে হাসিলটা ছিল 1000, 700 আর 300, এবারে সেটা এই হাটে 1500 করে। এটা একটু প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
20,000 টাকা চাচ্ছি, মানুষ 1,80,000 টাকা, 90,000 টাকা পর্যন্ত করতেছে। কিন্তু সেই হিসেবে আমাদের অনেক খরচ গেছে গরুতে, আমাদের পোষায় না। এটা আমাদের 2 লাখ হলে তাহলে আমাদের পোষাবে, কিন্তু এটা এত কম দাম, আমরা বাজার মূল্য পাচ্ছি না সঠিকভাবে। গুঁড়া ভুসি খুঁতি যে দাম, সেই হিসেবে আমাদের অনেক লস হয়ে যাচ্ছে।
গত বছরের চেয়ে গরুর দাম একটু কম, সামান্য, তাই বলি যে অনেক কম তা না। আর কৃষক চাহিদা আছে, কৃষকরা গরু ছাড়তেছে না। অন্যান্য জিনিসপত্রের দাম কমার কারণে গরুর দামটা কমে গেছে। যেমন বাজারে তামাকের দাম কমে গেছে, ভুট্টার দাম কমে গেছে। অর্থনৈতিকভাবে অস্থিরতা অবস্থা, অর্থনৈতিক সমস্যা, জনগণের অর্থনৈতিক সমস্যার কারণে গরুর দাম কমছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি সূত্র নিশ্চিত করেছে যে এবার দেশের কুরবানির ঈদ কেন্দ্রিক যেই গরু এবং ছাগলের উৎপাদন সক্ষমতা অর্থাৎ চাহিদার বিপরীতে যথেষ্ট উদ্বৃত্ত থাকবে কুরবানির গরু। পাশাপাশি বিদেশ থেকে অর্থাৎ ভারত থেকেও এবারে গরুর আমদানি বন্ধ রয়েছে। শুধু তাই নয়, এরপরে মন্ত্রী, এমপি এবং নেতাদের বাড়িতে বাড়িতে গরু এবং ছাগলের ঈদের উপঢৌকন পৌঁছে দেওয়ার বাধ্যবাধকতা নেই। ভারত থেকে আমদানি বন্ধের পরেও দেশীয় উৎপাদনের মাধ্যমেই সকল চাহিদা মিটিয়েও বাজারে রয়েছে স্বস্তি।
আমরা গরু প্রতি পরিবহনে যাতায়াতের জন্য 600 টাকা করে গাড়ি ভাড়া নিচ্ছি।
গ্যারেজ দিছি, সব মানে মোটর সাইকেল গ্যারেজ রাখছি ক্রেতাদের জন্য, আমরা এখানে 30 টাকা করে নিচ্ছি।
আমরা বুড়িহাট বাজারে আজকে হাটে মনে করেন যে পানের ব্যবসা করতেছি, চায়ের দোকান আছে। আলহামদুলিল্লাহ খুব মোটামুটি ভালোই ব্যবসা হয়েছে আজকে।
Inab Shahriar, senior staff reporter, Bangla FM.